আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আল রাজি প্রিন্টার মেশিন থেকে আল রাজি ব্যাংক কার্ড বের করবেন। তো এখানে আপনি প্রিন্টার মেশিনের স্ক্রিনে প্রথম যে লেখাটা দেখতে পারবেন সেটা হচ্ছে কার্ডলেস ট্রানজ্যাকশন। আপনি কার্ডলেস ট্রানজ্যাকশনে ক্লিক করবেন, তারপর আপনার ভাষা সিলেক্ট করার জন্য বলবে। তো এখানে আপনি ইংলিশ করে নেবেন, আমি ইংলিশ করে নিতেছি। ভাষা ইংলিশ করার পর তারপর এখানে দেখেন আপনার লেখা আসবে প্রিন্ট আল রাজি মাডা কার্ড। তো আপনি প্রিন্ট আল রাজি মাডা কার্ডে ক্লিক করবেন, তারপর আপনার ইকামা নাম্বার চাইবে, তো আপনি আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। তো আমি ইউটিউবের পলিসির কারণে ইকামা নাম্বার শো করতে পারতেছি না, তো আমি আমার ইকামা নাম্বার দিয়ে দিতেছি। তো ইকামা নাম্বার দেওয়ার পর আপনার মোবাইলে মেসেজ যাবে ওটিপি চার অক্ষরের, তো আপনি সেটা বসিয়ে দিবেন। ওটিপি বসিয়ে তারপর কন্টিনিউতে ক্লিক করবেন।
তো এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট নাম্বার আসবে। তো এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে নেবেন। অ্যাকাউন্ট নাম্বার অনেক আসতেও পারে, আবার অনেকে না আসতে পারে, এতে কোনো সমস্যা নেই।
তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার চারটা নাম আসবে, তো এখান থেকে আপনি যে কোনো একটা নাম সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ইচ্ছে মতো নামটা সিলেক্ট করে নিতেছি। তো নাম সিলেক্ট করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, তো এখানে দেখেন এই যে এভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তো এখানে ফিঙ্গার সাকসেস হলে আপনার কনফার্ম আসবে, তো কনফার্মে ক্লিক করবেন। তো ফিঙ্গার দেওয়ার পর কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। তো এই যে দেখেন পার্সেন্ট আসছে, এটা পঞ্চাশ পার্সেন্ট বা একশো পার্সেন্ট হলে কার্ড বের হয়ে যাবে অটোমেটিক। এই যে দেখেন আমার কার্ড বের হয়ে গেছে। তো প্রিন্টার মেশিন থেকে কার্ড বের করার পর আপনাকে নতুন পিন বসাতে হবে। তো নতুন পিন বসাতে হলে আপনাকে এটিএমে যেতে হবে, আপনি প্রিন্টার মেশিন থেকে বসাতে পারবেন না। তো চলুন কিভাবে পিন বসাতে হয় দেখি। তো প্রথমে আমি আমার কার্ডটা এটিএম বুথে দিয়ে দিলাম। তো এখানে ভাষা আসবে, তো আপনি ভাষা সিলেক্ট করে নেবেন ইংলিশ। ইংলিশ সিলেক্ট করার পর আপনাকে এখানে একটা ওয়ান টাইম পিন দেওয়ার জন্য বলবে, তো আপনি একটা ওয়ান টাইম যে কোনো একটা পিন দিয়ে দিবেন। পিন দেওয়ার পর আপনার মোবাইলে মেসেজ যাবে একটা চার অক্ষরের কোড, তো ওটিপিটা বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিলাম, তারপর কনফার্মেতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাকে বলবে যে আপনার এটিএম এর কার্ডের নতুন পিন নাম্বার যেটা দিবেন আপনি সেটা বসিয়ে দিবেন। তো এটা আপনার দুইবার দিতে হবে, আমি প্রথমবার দিয়ে নিলাম, তারপর আবার দিয়ে নিলাম। মনে রাখবেন অবশ্যই দুইবার দিতে হবে, প্রথমবার দিবেন একবার, তারপর কনফার্ম করার জন্য আরেকবার দিবেন। তো আমার কার্ড এখন ব্যবহার করার জন্য একশো পার্সেন্ট সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আশা করি আপনারাও কোনো কিছু ঝামেলা ছাড়া কার্ড বের করতে পারবেন প্রিন্টার মেশিন থেকে। আর কেউ যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।